অথচ শুক্রবারে তো আপনার আমার নবী মোহাম্মদুর রসুল তুজাহানের বাদশাহ সৃষ্টির সর্দার ওলামারা যদিও বলে বাদাদ খোদা বুজুর্গ তো কিসা মুক্তা সার পরে যার স্থান আমি বলি এটা আমি মানি কিন্তু কোরআন আমাকে বলে আল্লাহর পাশে যার স্থান কার কাছে তার পাশে আল্লাহর কাছে কুরআন দিন কবা কাউসাইমিয় আদনা সুম্মা দনা ফাতদালজা ফাউহা ইলা আব্দিহি মা হাওয়া কোরআন তো বলে আল্লাহর পাশে যার স্থান উনি আমাদেরকে অনুরোধ করছিলেন উনি আমাদের কাছে আবেদন করছিলেন উনি আমাদের কাছে দরখাস্ত করছিলেন অনুনয় করছিলেন বিনয় করছিলেন যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি গুরুত্ব পড়ল জিজ্ঞাসা করেন ও আমাদের কাছে হাফিজে নাই না নাই আকসিরু আলাইয়া সালা আমার উপরে সবচেয়ে বেশি দূরত পড়ো শুক্রবারে ছয় দিন ধারণা এক হাজার পড়তে মনে হয় দশ থেকে পনেরো মিনিটের উপরে লাগে না কিন্তু একজন্য তো হাত উঠাইল না আমি এক হাজার করি বিদায় নিতেছিলেন চোখে পানি জিব্রিল জিজ্ঞাস করছে আতব কি ওয়ানতাইলা রফিকিল আলা আপনি এখনো কাঁদেন আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন এখন উর্ধ্ব জগতে খুন খুশির বন্যা বইতেছে প্রত্যেক আকাশে খুশি আর খুশি ফেরেস্তা কানে কানে বলতেছে হাবিব ইয়াসিরুল হাবিব

সাথে করতে শুরু করলো এরা কেন আমার আদর্শকে ছেড়া দিল এরা কেন আমার চোখের পানিকে ভুলা গেল এরা কেন আমার কষ্টকে ভুলা গেল আমি তো এদের জন্য সমগ্র জগতের চাপিও নিলাম না আমি তো কোনোদিন ময়দার রুটি খাইও দেখলাম না আমি তো মাসের পরে মাস ঘরে চুলা চলতে দিলাম না আমি তো পেটে পাথর পর্যন্ত এদের জন্য বাঁধলাম আমার উন্নত কেন ছেড়া দিল যুবক কেন আমাকে ভুলে গেল নারী আমাকে কেন ভুলা গেল পুরুষ আমাকে কেন ভুলা গেল শিক্ষিত আমাকে কেন ভুলা গেলো অশিক্ষিত আমাকে কেন ভুলা গেল আমি তো সবার জন্যই চোখের পানি জড়াইছি আরো সে যাই আমি এদেরকে ভুলি নাই

একটা কথা বলেই ফেলছেন এটা অনেক আগেই বলে ফেলছিলেন অধ্যা যখন নাজেল হয় সফা ইউতি আমরা আমি রাজি করা ছাড়বো তা আমরা রসুল দিকে তাকায় করছিলেন

সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি বলি ওলামা মানবে কি না জানি না আল্লাহ মনেও অপেক্ষায় ছিলেন দুনিয়ার অবস্থা দেখতে ছিলেন নবীদের পর্যন্ত চিৎকার শুনতে ছিলেন nafsi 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 কিন্তু আল্লাহ মনেও অপেক্ষা করতে ছিলেন যে বন্ধু শেষদায় পড়বে কখন আমি নামবো কখন বন্ধু যতক্ষণ শেষদায় না পড়বে ততক্ষণ আমি নামবো না

নাই উন্মতকে সুযোগ দিয়েছেন নাইলে কোন উন্মতকে সুযোগ দেন নাই লাইলাতুল কদর কোন উন্মতের জন্য ছিল না হয় হয় কেমন সুযোগ জানি বুঝবেন কিনা একটু ধ্যান দিলে হয়তো বুঝতেও পারেন এই মজমায় নাই ওই লোক যে ডেলি দুশো বার আল্লাহকে ডাকে জীবনটা ছোট মূল্যে পড়া মূল্যায়ন বেলু আছে আর দরকার হবে না আমি বয়সের বেলু দেখাইতেছি হাদিস দিয়া এই উন্মত যদি বয়স্ক হওয়ার দিন থেকে চল্লিশ বৎসর পর্যন্ত মূল্যায়ন করে তিনটা রোগ আর হবে না সেতু হবে না পাগল হবে না কুষ্ঠ লোক হবে না

তে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছায় এর 70 যখন পা দিবে তো আহাবাল্লাহু ইলাইহিল আল্লাহ বলে তোমার প্রত্যাবর্তনের আমি আল্লাহ নিজ আকাঙ্ক্ষিত হয়ে যাই যার কতই দুনিয়া থামবি আমার কাছে চলে আর 80 যখন পা দেয়া 80 তে গদা بلغ সামাল লম ইউক্তাব যঙ্গ পা দিতে দেরি Που όσο το ντυχαίνει قالوا اذا